কি একটা অবস্থা ভাই, আজকে এত জ্যাম রাস্তাঘাটে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। বেশ অনেক দিন পরে আজকে বের হইলাম। আজকে আসছি সেই চিরচেনা উদ্যানের মধ্যে, যেই উদ্যানে আমরা প্রতিটা দিন আড্ডা দিতাম। এখন আসলে কাজের চাপে তেমন কোথাও ঘুরতে বের হওয়া হয় না। আর যেহেতু হচ্ছে গিয়ে আমি রেস্টুরেন্ট নিয়েছি মিরপুরে, সো সারাদিনেই মূলত আমি মিরপুরেই থাকি, আর সন্ধ্যার পরে মূলত এলাকাতে আসি। সো সারাদিনে আর উদ্যানের মধ্যে আসা হয় না, আড্ডাও দেওয়া হয় না। বাট আজকে উদ্যানের মধ্যে এত বেশি মানুষ, বাট আজকে কিন্তু কি বার বলেন তো, আজকে মাত্র সোমবার, আর সোমবার মনে হচ্ছে শুক্রবার। আসলে দেশ স্বাধীন হওয়ার পর থেকে মানুষ পুরাই স্বাধীন হয়ে গেছে, যে যার মতো
সালাম আলাইকুম।
পারে সে তার মতো করে স্বাধীনভাবে ঘুরতেছে। এটাই তো আসলে সাধারণ জনগণ আমরা তাই চাই, তাই না? এর থেকে তো আর বেশি কিছু চাই না। হ্যাঁ,
আসসালামু আলাইকুম বড় ভাই।
তো কি অবস্থা আপনাদের আসলে? আল্লাহ, আসলে অনেক দিন ধরে আমার ভিডিও মেক
Oh my God! Wow!
করা হয় না। আল্লাহ, মানুষ ভয় পায় কেন? যাই হোক, আমার বাইকের অবস্থা বারোটা বেজে গেছে। আসলে ষাট ফিটের রাস্তায় বাইক রাইড করতে করতে বাইকের অবস্থা বারোটা বেজে গেছে। কিছুদিন পর পর এটা চেঞ্জ হয়, ওটা চেঞ্জ হয়। আসলে রাস্তা যদি ভালো না হয় তাহলেই সমস্যা। আর এই উদ্যানের মধ্যেও মনে হয় কাজবাজ চলতেছে। আল্লাহ, আজকে তো অনেক মানুষ, অনেক কোনো প্রোগ্রাম আজকে নাকি। আর আজকে হচ্ছে কি আমার বাইক এবং স্কুটি ট্রেনিং এর সব আপুরা আসছে উদ্যানের মধ্যে। সো মূলত আমি ওদের সাথে দেখা করতে যাচ্ছি, যদিও আমি অনেক বেশি লেট করে ফেলেছি, বাট প্যারানাই চিল।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এই মুরব্বী, নতুন জীবনে ঘোরাফেরা করা উচিত, না ঘুরলে আসলে মন ভালো থাকে না। যত বেশি ঘোরাফেরা করবেন আপনি, আপনার মন মানসিকতা ভালো থাকবে, মন মাইন্ড ফ্রেশ থাকবে। সো আপনার ডিপ্রেশন থেকে মূলত আপনি মুক্তি পাবেন। কিন্তু আসলে ঘোরার জন্য কিন্তু মানুষ
মুরব্বী মুরব্বী
অলস লাগে, মানে একা একা আর কতক্ষণ বা ঘোরা যায়, তাই না?
এটা যে ভালোবাসা, তোমার আমি রাইতে ভালোবাসি।
আহ,